হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন ধরে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো আজকে একটা তোমাদের সাথে ব্লগ শেয়ার করি। আর ব্লগটা তো আমার অনেক কদিন আগেকারই, বা প্রায় এক সপ্তাহ আগেকার, আর আমি আজকে তার ভয়েস দিয়ে বানাচ্ছি। আর আজকে আমরা দেখো বার হয়ে গেছি একটা মুভি দেখার জন্য। আর ওয়েদারটা আজকে দারুণ ছিল, তার জন্য আমরা ভাবলাম আজকে বাইকে যাব। তো দেখো ওয়েদারটা দেখো, আমি ও ভিডিও করতে করতে যাচ্ছিলাম যেহেতু, তো দেখো কত সুন্দর মেঘে ঢাকা আকাশটা, খুব সুন্দর লাগছিল। আর আমরা বার হয়েছিলাম সাড়ে চারটের সময়, তার জন্য এখন বাজে সাড়ে চারটে। আর এটা দেখো এগুলো সব জমি, আর খুব সুন্দর লাগছিল দেখতে। আর ফাইনালি আমরা আজকে একটা বাংলা মুভি দেখতে যাচ্ছি। আমার তো ইচ্ছা ছিল না, মুভি আমার খুব একটা পছন্দ নয়, কিন্তু আমার হাজব্যান্ডের মুভি দেখার খুব শখ, ওর খুব পছন্দ, ও খুব ভালোবাসে এসব, তার জন্য তালে তাল দিয়ে আমিও যাচ্ছি মুভি দেখতে। আর আমাদের এখানে রাস্তায় দেখো কাজ হচ্ছে, তার জন্য রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল। দেখো পাথর বালি সব এখানে ফেলা হয়েছে, রাস্তাটা পুরোই খুঁড়ে দিয়েছে। আর মাঝে মাঝে তো জলও জমেছিল, আমাদের যেতে প্রচণ্ড প্রবলেম হচ্ছিল। আমরা জানতাম না যে রাস্তার এত অবস্থা খারাপ, তাহলে আমরা গাড়িতেই যেতাম। দেখো ফাইনালি আমরা চলে এসেছি মুভি দেখতে। এই যে আমাদের সার্জিলটা দেখো কত হ্যাপি। এখানে আমরা নিয়ে নিলাম পপকর্ন। আর দেখো কত ভিড় মুভি দেখার জন্য। আমরা এবার একটু আগেই চলে গেছি, কারণ আমরা প্রতিবার একটু লেট হই, তো আমরা একটু ফাস্ট ফাস্ট গেছিলাম। আর তারপর আমরা যখনই উপরে উঠতে যাই তখনই দেখি ভাগ্যটা প্রচণ্ড খারাপ, কারণ ওখানকার লিফটটা খারাপ হয়ে গেছিলো। তো আমাদের সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে চারতলায় যেতে হয়েছিল, কারণ থিয়েটারটা চারতলায় ছিল। এই যে আমরা দেখো হাঁটছি, আমি তো পুরোই হাঁপিয়ে গেছি, কারণ আমি সিঁড়ি দিয়ে খুব কমই উঠি তার জন্য। আর তারপর আমরা উপরে এসে এখানে দেখো সার্জিলের কতগুলো ফটো তুলছিলাম, আরও পোজ দিচ্ছিল এখানে। আর এখানে ওয়েলটা দেখো কত সুন্দর। এই যে মুভি স্টার্ট হয়ে গেছে, এটা আমরা দেখতে গেছিলাম ধূমকেতু মুভি, দেব আর শুভশ্রীর। আর মুভিটা মোটামুটি ছিল, আমার খুব একটা ভালো লাগেনি পার্সোনালি বললাম। আমাদের সার্জিলের দেখো প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তার জন্য ওকে একটা চাদর দিয়ে দিয়েছি। আর এটা আমি আগেই জানতাম যে ওর ঠান্ডা লাগবে, তার জন্য চাদরটা আমি সাথে করে নিয়ে গেছিলাম। আর এখানে দুজনার ব্রেক টাইম চলছিল, আর তার জন্য ভাবলো যে ওরা ফটো তুলছে, কিন্তু আমি ভিডিও বানাচ্ছিলাম। আর এই দেখো কখন বলছিল, মুভিটা এতটাই বেকার লাগছিল যে সবাই বলছিল কখন যাবো, বার হবো, কখন বার হবো। আমি ভাবছিলাম লাস্টে হয়তো কিছু একটা ইন্টারেস্টিং হবে, বাট হয়নি। আর ফাইনালি আমাদের মুভি দেখা কমপ্লিট, আর আমরা নিচে চলে এসেছি। আর এখানে দেখো কি সুন্দর লাইটিং করা ছিল, যেগুলো সার্জিল পড়ছিল এবিসিডি বলে।